হ্যালো বন্ধুরা, আজ আমাদের গ্রামের বাড়িতে আসলাম। দেখলাম কালো বিড়াল বসে আছে এক জঙ্গলের ভিতরে। জঙ্গলের সামনে কালো বিড়াল বসে রয়েছে। গ্রামটা অনেক সুন্দর, কত গাছ, ফুল গাছ চতুর্দিকে, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এখানে। গ্রামের বাড়িটা দেখতে অনেক সুন্দর। অনেক দিন পর আসলাম গ্রামের বাড়িতে। গাছগুলা অনেক দেখতে কিউট, ফুল গাছগুলো অনেক সুন্দর সুন্দর, বারবার দেখতে ইচ্ছে করে। অনেক সুন্দর ফুল গাছগুলো জঙ্গলের সামনে হয়ে রয়েছে। গাছগুলো দেখতে কিউট অনেক, ফুল অনেক ফুটে রয়েছে, ফুলগুলা দারুণ দেখতে। আপনারা দেখে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ফুল গাছগুলা দেখতে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর হয়ে রয়েছে ফুল গাছগুলা, অনেক সুন্দর ফুল ফুটে আছে, অনেক কিউট কিউট ফুল ফুটে রয়েছে এখানে, দেখতেই পারছেন ফুলগুলা অনেক সুন্দর। সামনে আবার বাচ্চারা খেলাধুলা করতেছে, খেলাধুলা করতে করতে দেখেন বাচ্চারা অনেক খেলাধুলা করছে। শৈশবের কথা মনে পড়ে যায়। দেখেন বাচ্চারা কত সুন্দর খেলাধুলা করছে, অনেক সুন্দর বাচ্চারা খেলাধুলা আনন্দে অনেক খেলাধুলা করছে। দেখেন বাচ্চারা কত সুন্দর কিউট খেলাধুলা করছে, ছোটাছুটি করছে বাচ্চারা। এখান থেকে এখানে আসলাম বোনের বাড়িতে, সামনে দেখলাম বিড়াল, আবার বিড়াল ছানা, বিড়াল ছানারা শুয়ে আছে। দেখেন বিড়াল ছানাগুলো দেখতে অনেক সুন্দর। এখানে মা বিড়াল, মা ছানা বসে আছে। বিড়ালগুলো আবার ফুল গাছও লাগাইছে এখানে। গ্রামের বাড়িটা অনেক সুন্দর। এখানে একটা আতা গাছ আছে, সিম গাছ, সবজি গাছ, সব ধরনের সবজি আছে। সিম গাছ ওটি অনেক সুন্দর সুন্দর ফুল আছে, দেখতেই পারছেন। সিম গাছটা অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর ফুল ফুল আছে। এই যে সামনে আবার বিড়াল ছোটাছুটি করছে, দেখেন ঘরে ঢুকলো। এই বাচ্চারা ঘরে ঢুকতেছে। এই যে মা বাচ্চা সামনে নিয়ে বসে আছে, ওরা খেলাধুলা করতেছে বিড়াল বাচ্চাগুলা। দেখেন মুরগি আছে, আবার গ্রাম বুঝতে পারছেন বিড়াল গ্রামের বাড়িতে অনেক কিছুই আছে। বিড়ালের বাচ্চাগুলা অনেক সুন্দর, এই দেখতেই পারছেন ফুল গাছ, সব ধরনের গাছগুলো আছে এখানে। এই মুরগি ওরা ছোটাছুটি করছে, মুরগিগুলা দেখতেই পারছেন। এই যে মুরগিগুলো অনেক সুন্দর। আপনারা গ্রামের বাড়িতে আসবেন, আপনাদের গ্রামের বাড়িতে যাবেন, যাইয়া দেখতে পারবেন গ্রামের বাড়িতে কত সুন্দর। দেখছেন। এখন আবার চলে যাব, এই এখন আবার চলে যাচ্ছি। দেখেন এই সামনে দেখেন একটা পেঁপে গাছ, অনেক পেঁপে ধরছে। দেখেন পেঁপে আর পেঁপে, গাছটা ভর্তি পেঁপে। দেখেন পেঁপে আর পেঁপে, পেঁপে ছাড়া কিছু দেখা যায় না। সিম গাছ, পেঁপে, অনেক গাছ আছে, দেখতেই পারছেন কত সুন্দর সিম। এই সিম গাছের ফুল, সিম অনেক প্রচুর সিম ধরছে। দেখেন সিম ধরছে, অনেক সুন্দর সিম। দেখেন এই সিমগুলো অনেক সুন্দর। প্রত্যেক গাছে অনেক প্রচুর প্রচুর সিম। দেখছেন সিমগুলো অনেক সুন্দর। সিম আর সিম, সিম গাছে শুধু সিম, সিম ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। ফুল সিম, ফুল সিম। এখানে রাস্তার দিকে রওনা দিলাম। এই যে এখানে আবার গাছ লাগাইছে, লাউ গাছ, সিম গাছ, সব ধরনের গাছই আছে এখানে গ্রামের বাড়িতে, দেখতেই পারছেন অনেক সুন্দর। এই বাচ্চারা আবার ছোটাছুটি খেলতে আছে বাচ্চারা। দেখেন এক মুরব্বী বসে আছে ওখানে। এখন আসলাম বিশ্ব রোডে, আবদুল্লাপুর বিশ্ব রোড মহাসড়কের এখানে। এখন চলে যাব বাসায়, গ্রামের বাড়ির থেকে।
বাসায় যাব। এই হলো আমার আবদুল্লাপুরের মহাসড়ক, দেখতে অনেক সুন্দর। যারা যারা এখানে বেড়াতে যাবেন গ্রামের বাড়িতে, জানেনই তো গ্রামের বাড়িতে অনেক সুন্দর জায়গা। এই মহাসড়কটা আবদুল্লাপুরের মহাসড়ক, অনেক সুন্দর মহাসড়ক। এখানেই সড়কটা অনেক কিউট, দেখেন কত গাড়ি আসতেছে গেতাছে। এই দেখেন গাড়ি আসতেছে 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 গাড়ি। এখানে দেখেন গাড়ি আসা যাওয়া করতেছে। এই আসতেছে আরো গাড়ি রোডের মাঝখানে। এখন রোড পার হব, রোড পার হয়ে আবার এই পাশে চলে আসবো। এই যে এই পাশে আবার গাড়ি চলতেছে, দেখেন এই পাশে এই রোডের এই পাশে চলে আসলাম। এই দেখেন রোডের এই পাশে চলে আসছি। এখানে থেকে আবার গাড়ি নিব, আবার আমার বাড়িতে চলে আসব। দেখেন এই এখানে কত সুন্দর সুন্দর আবার গাছ রোডের পাশে, দেখেন রোডের পাশে এগুলা। এই হলো বেন্না গাছ, এই দেখেন একটা বেন্না গাছ, বেন্না গাছের তেল হয়। এখানে অনেক সুন্দর রাস্তা, দেখেন এই রাস্তা দিয়ে আবার বাড়িতে চলে আসব। এখানে কত সুন্দর সুন্দর খেতি খোলা করছে গ্রামের বাড়িতে, দেখতেই পারছেন অনেক সুন্দর। এখানে বিদায় নিলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কিছু বলার নাই আমার। দেখেন গাড়িগুলা যাচ্ছে আসতেছে আর যাইতাছে, আসতেছে আর যাইতাছে। এখানে বিদায় নিব। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দর্শকরা দেখার সুযোগ করে দিবেন। এখানে বিদায় নিলাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আর কিছু বলার নাই। দেখেন এই একটা গাছ, আবার দেখেন সামনে ময়া কানন রাস্তা, পাশে এখানে অনেক গাছ আছে, অনেক সুন্দর সুন্দর রাস্তা এখানে।